তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, এক টুকরো পেঁয়াজ আর একটা মরিচ, শুধুমাত্র 30 টাকা।
হ্যালো, হাই, আমি হলাম বিশাখ। এই দেখুন, আমি এসেছি এই রিজুদার দোকানে। ও মাই, বিষাক্ত সেই ফেমাস দোকান রিজুদা। হ্যাঁ, দেখুন, এ কি, এ মা, অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ, এসি, এটি কে তোমরা?
शॉर्ट हो गया रे बाबू, शॉर्ट हो गया। अपन को देखना है, इधर के परोठा बचता है। हाँ, परोठा देखने के लिए आया, अपन खाएगा। मस्ती का, मस्ती का, मस्ती का, हस्ती का, तेरे के मस्का लखा है, है, मस्ती का, मस्ती का। या, या, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি খেতে আসি আমি। আমি হলাম অ্যাসিস্ট্যান্ট সেমড়ি, আমি হলাম দামি। একটা ডিম, একটা লঙ্কা, একটা পেঁয়াজের টুকরো। আমি হলাম, ইয়া।
ঢিলে, আরে ঢিলে, তুই আসছিস?
ইয়া।
হ্যালো গাইস, হ্যালো গাইস, এই দেখো, এই দেখো, দুনিয়ার ফার্স্টেস্ট লোক, আমরা যেটা ঢিলে নামে পরিচিত, আমরা জানি সবাই, দেখো, এই দেখো, ইয়া,
yes, Ronaldo, Ronaldo, yeah, yes, yes, Jew. What the, what the, what the, yeah, yeah, what is this? What is this, man? What is this? What is this, man? Yeah, yeah, zoo. I love this man. I love this man. Yeah, I love this man. I love your paratha. Give me, give me, give me, give me paratha. Give me paratha. 20 টাকা মে তিন পরোটা। Give me, give me paratha. Give me paratha, please. Yeah, zoo. Give me something. Yeah, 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 yeah.
আরে ঢিলে, আমরা কি পরোটা খাবার জন্য আছি নাকি?
What the, what the, what the, what the, what the, what the? Yeah, yeah. Why? I love cricket. I love Virat Kohli. I love Virat Kohli. Yeah, I love zoo. Give me paratha. Give me paratha. Yeah. I love this man. I love this man.
Oh my God! Cobra টি!
Give me.
এই দেখো, বন্ধ করে।
নমস্কার দোস্ত, আপনি বিশ্বাস করতে পারবেন না, একজন মাটির মানুষ যার নাম কাজু পরোটাওয়ালা, সে সুমেরু প্রান্তের এক প্রান্ত থেকে আলু এবং ফুলকপি নিয়ে আসে এবং নিরক্ষরেখার শেষ বিন্দু থেকে নিয়ে আসে গুটি কয়েক সোয়াবিন। সেই সংমিশ্রণে এক তৈরি করে মহা তরকারি, যেই তরকারি আপনার ভাবতে বাধ্য করবে যে আপনাকে কি মিশিয়েছে সেই তরকারি। যেই তরকারি খেতে এবং পরোটা খেতে সকাল 4টার থেকে লোক আসছে এখানে লাইনে দাঁড়িয়ে পরোটা।
আরে এলিয়েন, এ কি চাই এখানে?
তিনটে পরোটা 20 টাকা, আনলিমিটেড তরকারি।
আমার পরোটা এত ফেমাস?
হ্যাঁ, আমি মঙ্গল গ্রহ থেকে এসেছি। তোমার পরোটার গন্ধ আমাদের মঙ্গল গ্রহে ধু ধু করছে। জাদু, জাদু, চলো যাই আমাদের মঙ্গল গ্রহে। তুমি প্রতিদিন পরোটা ভাজবে আর আমরা সবাই খাবো।
না, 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 আমি সন্ধ্যা 7টা হলে আমি দোকান বন্ধ করে দিই। কালকে সকালে আসবেন, ভোর 4টার দিকে লাইন দিয়ে থাকবেন, আমি কালকে হবে।
শালা, এত অহংকার।